আন্তর্জাতিক সমালোচনার মুখে গাজায় দিনে 10 ঘণ্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছে ইসরায়েল সেনা। বেশ কিছু এলাকাকে নিরাপদ হিসেবে চিহ্নিত করে দেওয়া হয়েছে। বলা হয়েছে ওই এলাকাগুলিতে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কোনো হামলা হবে না। কিন্তু অভিযোগ, ইসরায়েলের গোলাবর্ষণ থামেনি। গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পরেও তাদের হামলায় আরও অন্তত 63 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। অনাহারে মৃত সংখ্যাও বেশ খানিকটা বেড়েছে। গাজার শহর সহ মধ্য ও উত্তর গাজায় বেশ কিছু এলাকায় দিনে 10 ঘণ্টা সামরিক কার্যকলাপ বন্ধ রাখতে হবে। ক্ষুধার্তদের কাছে ত্রাণ যাতে পৌঁছতে পারে তা নিশ্চিত করতে প্রতিদিন ভোর 6টা থেকে রাত 11টা পর্যন্ত নির্দিষ্ট কিছু রাস্তা খুলে দেওয়া হবে। কিন্তু অভিযোগ, ঘোষণার পরেও আইডিএফ হামলা থামায়নি। গাজা সিটিতে রবিবারই আকাশপথে হামলা চালানো হয়েছে ইসরায়েলের তরফে। স্থানীয় প্যালেস্টাইনিদের দাবি, একটি বেকারি লক্ষ্য করে গোলাবর্ষণ করা হচ্ছে, তাতে অনেকেরই মৃত্যু হয়েছে, জখম হয়েছে বহু মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী গত 24 ঘণ্টায় অনাহারে এবং অপুষ্টিতে মৃত্যু হয়েছে 6 জনের। মৃতদের মধ্যে রয়েছে শিশু, একজনের বয়স মাত্র 5 মাস। 2023 সালে অক্টোবর থেকে এখনও পর্যন্ত গাজায় খেতে না পেয়ে মৃতের সংখ্যা বেড়ে হল 133 জন। অনেকে অপুষ্টিজনিত কারণে হাসপাতালেও চিকিৎসাধীন। কিন্তু পরিস্থিতি এতটাই ভয়াবহ যে চিকিৎসকেরাও খেতে পাচ্ছেন না। গাজায় খাবারের অভাবের কথা মেনে নিয়েছে আইডিএফের আধিকারিকেরাও, কিন্তু দুর্ভিক্ষ পরিস্থিতি মানতে রাজি নন তারা। প্যালেস্তাইনের সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে পদক্ষেপ হিসেবে গাজায় ত্রাণ সামগ্রিক প্রবেশ রুখে দিয়েছিল ইসরায়েল। রাষ্ট্রপুঞ্জে পাঠানো ত্রাণ সেখানে ঢুকতে দেওয়া হচ্ছিল না। এই পরিস্থিতিতে অনাহারে লক্ষ লক্ষ শিশুর মৃত্যু হবে বলে আশঙ্কা প্রকাশ করেছিল রাষ্ট্রপুঞ্জ। ইসরায়েলের পদক্ষেপের সমালোচনা চলছে বিশ্বজুড়ে। অভিযোগ, ইচ্ছাকৃতভাবে গাজায় খাদ্যের অভাব তৈরি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে দুর্ভিক্ষের পরিস্থিতি। দিনের পর দিন না খেতে পেয়ে কাটাতে হচ্ছে মানুষদের। এই পরিস্থিতিতে রবিবার থেকে ইসরায়েলের সেনা গাজায় আকাশপথে ত্রাণ বর্ষণ শুরু করে। ত্রাণের সামগ্রী, খাবারের বস্তা আকাশ থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় গাজায়। রবিবার সেই বস্তার আঘাতেও বেশ কয়েকজন জখম হয়েছিলেন। তবে অভিযোগ, যে পরিমাণ খাবার আকাশ থেকে ফেলা হয়েছে তাতে সিন্ধুতে বিন্দুর সমান, তাতে চাহিদা মিটছে না। খাদ্যের হাহাকার মাঝে ইসরায়েলের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠল গাজায়। High news network.